সরকারি ক্রয় কেন্দ্রে ফরেদের চোখ বন্ধ করে ধান কেনা হলেও সাধারণ চাষিদের ধানে বাদ দেওয়া হচ্ছে কুইন্টাল প্রতি 5 থেকে 10 কিলো। প্রতিবাদে রাস্তায় ধান ফেলে অবরোধ। সরকারি ধান ক্রয় কেন্দ্রে চোখ বন্ধ করে ফরেদের ধান কিনে নেওয়া হলেও সাধারণ চাষিদের ধানে কুইন্টাল প্রতি বাদ দেওয়া হচ্ছে 5 থেকে 10 কিলো। বাটা হিসেবে বাদ দেওয়া সেই ধানের হিসেব লেখা হচ্ছে না রসিদেও। এরই প্রতিবাদে রাস্তায় নিজেদের ধান সরিয়ে অবরোধে সামিল হলেন স্থানীয় চাষিরা। পুরো ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার কেচন্দা এলাকায়। Bureau report, S news Bangla.
দাদা, এই রাস্তার উপরে ধান ঢেলে আপনারা কি করছেন?
ধানটা ঢালা এটা প্রতিবাদে আমরা একটা করছি যে আজকে 3 দিন ধরে চাষির ধান পড়ে আছে, এরা ধান নেয় নাই, আর যদিও নিচ্ছে সেটা কুইন্টালে 10 কেজি করে বাদ দিয়ে কিনছে, 90 কেজি পয়সা দিচ্ছে। অথচ কোনো ফড়িয়ালদের ধান যদি কিনছে সে জায়গায় কোনো বাদ নাই, কোনো কিচ্ছু নাই, ওদের ধান সবার আগে নিয়ে নিচ্ছে। সেখানে অফিসাররা, এমনকি অফিসাররা হুমকিও দিচ্ছে চাষিদেরকে যে ধান লিয়া হবে না, তোরা দেখে নিবি, যা যা পারবি করবি যা। তার জন্যে আমাদের মূলত আজকে প্রতিবাদ, এইটা রাস্তার উপরে ধান ধাড়ি প্রতিবাদ জানাচ্ছি, যাতে আমাদের চাষিদের, সমস্ত চাষিদের ধান তুলে জিরো বাটায়, যাতে না কোনো কাটে।
তো
আর হ্যাঁ,
তো ভালো ভালো ধানও কি ওরা বাদ দিচ্ছে?
পুরো ধান বাদ, কুইন্টালে 10 কেজি করে বাদ ওরা দিচ্ছে।
প্রশাসনকে জানিয়েছিলেন বিষয়টা?
প্রশাসনকে জানানো আছে, এর আগে আমরা অ্যাপ্লিকেশনও দিয়েছি, এডিওকে জানানো আছে, বিডিওকে জানাচ্ছি, ওরা কিন্তু কোনো স্টেপ নেয় নাই। স্টেপ নেয় নাই বলেই আমরা এই রাস্তায় অবরোধ করে তার প্রতিবাদ জানাচ্ছি।
দিয়ে এখন কি চাইছেন?
এখন চাইছি চাষিদের ধান যাতে জিরো বাটায় ধান কিনে, বাটা যাতে না নেয়, আর যে চাষি ধান আনুক যাতে ধান কিনে।
কি নাম আপনার?
অনুকূল মাহাতো।
আপনি চাষি?
চাষি।
ধান এনেছেন আজকে?
ধান আমার নাই, আমি প্রতিবাদে সামিল হয়েছি। চাষি আমার বন্ধুরে আছে বা পাশের গ্রামের আছে, আমি প্রতিবাদে সামিল হয়েছি।
আপনি কি ধান বিক্রি করবেন এখানে?
হ্যাঁ করবো, আমার ঘরে ধান আছে, আমি বিক্রি করব।
দাদা, আপনারা কিসের দাবিতে অবরোধ করছেন?
দেখুন, আমরা হচ্ছি চাষি, তো আমাদেরও শখ লাগে নাই যে রাস্তার উপরে অবরোধ করব। আজ দীর্ঘদিন ধরে মানে কি বলবো আপনার, এই সিপিসি সেন্টারটা যতদিন থেকে এখানে ধান কিনা হচ্ছে, তো চাষিকে 8 কেজি 10 কেজি কাকু 12 কেজি পর্যন্ত ধান বাদ দেয়। তো এই যে বাদটা দিচ্ছে, এই বাদটা মানে আপনার ওই রসিদে লিখছে নাই। আমি হয়তো 1 কুইন্টাল ধান দিলাম, সেই ধানটা কি আপনাকে কি বলবো 90 কেজির আমি দাম পাচ্ছি, 10 কেজি যে ধানটা সেটা কোথায় যাচ্ছে আমরাও কিন্তু বুঝতে পারছি না, ঠিক আছে। আর এই যে অফিসারগুলো এখানে এসেছেন, ইনারকে অনেকবার আমরা দরখাস্ত দেওয়া হয়েছিল এই ধান এবং সারের ব্যাপারে, এরা কিন্তু কোনো কার্যকরী করে নাই, জানে নাই মানে এই প্রশাসন মানে কি করতে চায়।
বা এরাকে সাহায্য করছে নাকি সেটাও কিন্তু বলতে পারছি না আমরা।
কতদিন ধরে চলছে এই বাদ দেওয়াটা?
এটা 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 সব দিনেই চলছে, আপনার যতদিন থেকে ধান কেনা শুরু হয়েছে ততদিন থেকে এরকমই চলছে।
কুইন্টালে 10 কেজি করে বাদ
কোনটা 10 কেজি 12 কেজি, হয়তো আজকে আমরা বলছি এটাই, হয়তো কালকে হয়তো 2 কেজি মানে 1 কেজি বাদ দেবে, এরকমভাবে হয়তো ধানটা নিলে হয়তো একদিন মানে জিরো বাটায় কিনলো, তারপর আবার সে দুদিন পরে আবার শুরু হয়ে গেল। আবার এমনই হুমকি দিচ্ছে যারা এই মিলের ম্যানেজার আছে ওনারা আমরাকে হুমকি দিচ্ছে আবার যে তোর ধান নেবো না, তুই যা পারবি করে নিবি যা, এরকমভাবে কথা বলছি না এরা।
দিয়ে ওই জন্য কি অবরোধ করেছেন?
ওই জন্য অবরোধ করেছি।
কি চাইছেন আপনারা?
আপনারা চাইছি আমাদের মীমাংসা চাইছি যে জিরো বাটায় ধান কিনতে হবে। সরকার বলছে যে জিরো বাটায় ধান কিনতে হবে, এর জন্য তো বলা হয় নাই নির্দিষ্ট যে ক্রাইটেরিয়া যে ধান বাদ যাবে চাষির বলে, এবং সেই বাদটা যদি আমাদের রসিদে লিখে দেয় তো অবশ্যই আমরা এটা নিয়ে কোনো অভিযোগ করতেও নাই।
রসিদে লিখছেন আবার?
না, রসিদে লিখছে না, ধান যেটা বাদ দিচ্ছে ওটা রসিদে লিখছে না।
কি নাম আপনার?
আমার নাম হারাধন মাহাতো।
ধান বিক্রি করতে এসেছিলেন?
হ্যাঁ, ধান বিক্রি করতে এসেছি।
স্যার, এখানে এনারা অভিযোগ করছেন যে কুইন্টাল প্রতি প্রায় 10 কিলো, সর্বনিম্ন ভালো ধানেও 4.5 কিলো করে বাদ দিচ্ছে এখানে যারা ধান কিনছেন, 5 কিলো করে। তো ওনারা সেই জন্য বিক্ষোভ দেখাচ্ছেন, পথ অবরোধ করেছেন। কি দেখলেন বিষয়টা?
দেখুন, যেটা আমি দেখলাম, কিছু লোকের ধান সত্যিকারেই ধরুন 10 বস্তা ধান এনেছে, তার মধ্যে এক বস্তা খারাপ আছে। সেটা সত্যিকারেই চাষিরা নিজেরাও মানছে যে এই ধানটি আমার স্যার লাস্টের ধান। সেটা অতি অবশ্যই সেটার ক্ষেত্রে আলাদা রেট, আলাদা কাটিং হবে, এটা কিন্তু বাঞ্ছনীয়। এরকম নয় যে আমাদের ভালো ধানের ক্ষেত্রেও একই রকম রেট হচ্ছে আর খারাপ ধানের ক্ষেত্রেও একই রকম রেট হচ্ছে। এটা মানে যতটা আমি দেখে বুঝতে পারছি, যেগুলো খারাপ ধান আছে সেগুলোতে চাষির সাথে কথা বলে ওরা কম্প্রোমাইজ করেই ওরা মোটামুটি ঠিকঠাক করার চেষ্টা করছে। তার মধ্যেও কিছুজন এরকম থাকবেই যে আমি নয় এই ধান এরকম করা চলবে না। তো সেক্ষেত্রে ঠিকই আছে, মোটামুটি আমাদের আন্ডার কন্ট্রোলেই আছে সমস্ত কিছু। চাষিরাও এটা বুঝতে পেরেছে।
কিন্তু ওনারা পথ অবরোধ করেছেন।
দেখুন, পথ অবরোধ কিছু চাষি ওটা মানে ওটা বিক্ষিপ্ত, মানে ওখানে হয়তো দু একজন আছে, এগুলো পথ অবরোধের মধ্যে কোনো কিছুই পড়ে না। চাষিরা যেখানে মেনে নিচ্ছে, তিনজন যদি পথ অবরোধ করে, এটা বলার আমাদের কিছু নেই, ঠিক আছে, ওটা ভুল।
ঠিক। আর আপনার ওনারা বলছেন যে 10 কিলো করে বাদ দিচ্ছেন কুইন্টাল, ভালো ধানও বাদ দিচ্ছেন।
না, ভালো ধানে 10 কিলো করে বাদ হচ্ছে না এখানে, আমি দেখছি তো ওই 3 কিলো 4 কিলো বা 4 কিলো 5 কিলোর মধ্যেই আছে, ঠিক আছে।
3 কিলো আছে নাই, আপনি ঠিক কথা বলুন স্যার, আপনি ঠিক কথা বলুন, 3 কিলো যায় নাই, 3 কিলো যায় নাই,
যেটা আমি এখানে যেটা ধানটা দেখলাম,
প্রথমে 3 কিলো গেছিল।
সব কথা বলুন স্যার আপনি।
আর স্যার, আর ওনারা আরেকটা অভিযোগ করছেন যে যারা ব্যবসায়িক আছেন তাদের ধানগুলো না দেখেই নিয়ে নিচ্ছেন, এখানে যারা কিনছেন তাদের ধান বস্তা খুলতে হচ্ছে না, তাও নিয়ে নিচ্ছেন, সেটা এটাও অভিযোগ করছেন ওনারা।
এটা আমার জানা নেই, এরকম ব্যাপারটা আমি দেখিও নি, আমি জানিও না, ঠিক আছে, এটার ক্ষেত্রে জানি না আমি। তবে কিছু ভালো ধান আমি এখানে দেখলাম, যে ভালো ধানগুলো আছে অবশ্যই তাতে মানে কাটিং বা কম, মানে কম কাটিংয়ে ওগুলো মানে নিতেও বলেছি বা ওনারা নিচ্ছেনও।
বস্তা সেলাই করেন, সেলাই সমেত তুলে নিচ্ছে।
আর যেগুলোতে খারাপ ধান সেগুলোতে একটু খারাপ বা একটু বেশি কাটিং হচ্ছে, ঠিক আছে।
কিন্তু এই বিষয়টা দেখবেন যে ব্যবসায়িকের ধানটা নিয়ে নিচ্ছেন, ওইটা দেখবেন বিষয়টা।
আর সেটা আমাদের কাছে যদি অভিযোগ আসে, কোনো লিখিত অভিযোগ, তাহলে সেটা আমরা পরখ করে দেখব যে সত্যিকারে এটা ব্যবসায়িকের ধান না চাষির ধান, ঠিক আছে।
ধন্যবাদ স্যার।
এই ধানটা বলছে 4.5 কিলো বাদ, এটা কি করে চাষিকে বাদ দেওয়া যাবে? চাষি কি করে চাষি টেকবে বলুন? আর এমন ধুলাটা সব কিছু যে কোনো উপায়েই করুক, সেইভাবেই এই ধুলাটা থাকবে কে ধানে, কোনো করার নাই। যে কোনো মেশিনে বলুক যাই করুক,
মানে কুইন্টালে 4.5 কিলো।
হ্যাঁ, কুইন্টালে 4.5 কিলো,
কুইন্টালে 4.5 কিলো।
কোনো করার নাই। এইটা চাষি কোনো মতে আর পরিষ্কার করতে পারবে না বলে আমরা কি করে করব?
হিসাব মতে 2 কেজি করে বাদ দেওয়া দরকার।
তাহলে এইটার উপায়টা এখানে বলে দিতে হবে যে এইভাবে চাষির ধান নেওয়া হবে বা এইভাবে পরিষ্কার করা হবে, আর না হয় এখানে সেরকমভাবে মেশিন বসাক, আমরা সেইভাবেই চাষিরা ধান দেব পরিষ্কার করার জন্যে, আর না হয় এই গুঁড়াটা থাকবে কেই, কোনো করার নাই।
পুরো ইলেকট্রিক পাখা দিয়ে আমরা আজ পরিষ্কার করেছি। চাষির ধান দেবো। এটা কি উচিত?
আমি আপনাকে দাঁড়ান,
দেখুন, আমরা ছোটোখাটো চাষি বাবু আছে, আমরা বড় চাষিও নই।
দেখুন আপনাকে আমাকে বলতে বাধ্য এটাই হচ্ছে, দেখুন আমার কথা খারাপভাবে নেবেন না।
না, খারাপভাবে নিচ্ছি না তো আপনারা।
আপনি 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 আমি আপনাকে বলছি, দেখুন ধানের ওই যে দাদুকে যেটা বললাম, আপনি যত ভালো করে মেশিনে আপনার ইয়েটা করুক, আপনার আগড়া থাকবে, এই কুটি থাকবে, এই কি বলে তো আপনার কি বলে ডাস্ট থাকবে, তার সাথে সাথে আপনার মাটিগুলো থাকবে।
হুম হুম ও তো থাকবেই, ডাস্টও থাকবে। না, মাটি থাকবে না,
আমি বলছি
কিছু
আরে শোনো শোনো, আমি কথা বলছি, দেখো এটা ধান যখন ইয়া হচ্ছে না, কাটছো না, ও কাটিয়ে সব ঢুকাই দেওয়া হচ্ছে ভিতরে।
মাটি কিছু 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 হ্যাঁ, ফ্রেশ। হ্যাঁ,
এবারে ঢুকিয়ে দিয়ে কি হচ্ছে, আগড়াগুলো ধানগুলোকে একদম পুরো আলাদা করা হচ্ছে, যেগুলো ভারী জিনিস সেগুলো পড়ে যাচ্ছে।
স্যার, এটাই কত করা উচিত? ওনাকে ডাকুন না যে
ওরা মোটামুটি দেখেই করবে।
না তো দেখেছে, একবার দেখে করেছে।
করে নিয়েছে, নিয়েছে 4 কেজি 600।
এই জন্যেই
এখন মেয়া ছেলে বাউল হচ্ছে, মেয়া ছেলে কাজ।
মেয়া ছেলে বাবু দেয় না, বেটা ছেলেরাই এই ইয়াতে করছে, ওই মেশিনে সব ঝাড়াচ্ছে, সব ধুলা গুঁড়া টুড়া যা আছে সব ঢুকছে।
স্যার, আমাদের মেশিনে করা আছে, তবুও দেখবেন তো না যে 4.5 কেজি 0.75 5 কেজি বাদ দিয়েছে, মেশিনে করা আছে।
আমি জানি জানি জানি, তাহলে সেই যে বাদটা সেই জন্যেই এরকম তো নয়।
চলুন দেখবেন, চলুন দেখে আসুন না, দেখে দেখবে আসুন।
আগে কেমন ছিল, নিজেরা আগে করতেন, কোনো কিছু ঝামেলা ছিল?
তবু আজ
হ্যাঁ, এখন ওই সব যত ওই ঝামেলা হয়ে যেত, ওই যত ধুলা বালি সব।
4 কেজি
যেমন দেখুন না, এই দেখুন,
স্যার খামারের একরকম ধান থাকবে না।
ওরকম সার উড়বে কে, যতই পরিষ্কার করি অমন ধান উড়বে কে।
আরে শোনো, ব্যাপারটা হচ্ছে আমিও তো নিজেও বলছি
কিরকম ধান থাকবে না তো?
হ্যাঁ ওইটাই বলছি,
যে এই ইয়াতে হয়েছে এটা ঝাড়া তোমাদের।
সেটা তো আপনাদের একটু বুঝতে হবে, এরাও যেমন বুঝবে আপনারও তো বুঝতে হবে।
বোঝা তো সবই হচ্ছে স্যার।
সবাইকে তো একটু বুঝে যাতে ইয়ে করে কম্প্রোমাইজ করে চলা যায়
না না ঠিক আছে,
অবরোধ করুক, থাক।
সেটা।
করার নাই,
ওটা উড়বে কে, কোনো করার নাই। আমাদের যতই পরিষ্কার করে বাতাস করতে পারি ওইটা স্যার আমাদের কাছে উড়বে কে স্যার।
হ্যাঁ, তার ভিজা অবস্থায় বাউলালে সব ইয়া উড়বে কোনায়।
উঠি থাকবে কি?
স্যার এখন ভিজা ভিজা বলছেন, এগুলো আশ্বিন মাসের কার্তিক মাসের ধান, এগুলো কি করে ভিজা হতে পারে?
এখন কে ভিজা বলছে রে? অঘ্রাণ মাসে যারা ধান আনিয়েছে তাদের 2 কেজি করে বাদ দিচ্ছে, তাদের 2 কেজি করে বাদ দিচ্ছে।
এখনো বলা যায় চিপিয়ালেই আর ওই শোল জমির ধান।
ওইটার অনুযায়ী আপনারা এটা বলতে পারেন, ওইটার অনুযায়ী এটা যেমন আছে সেটা সে বাদটা সে চাষিও মানিয়ে নিতে পারে।
আমি একটা কথা বলছি, যেমন যেমন অনুযায়ী বাদ
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ অবশ্যই।
উচিত। এটা এই লয় যে তোমার এই বস্তাটায় যে বাদটা হবে তোমার 10 বস্তায় আর অন্য ইয়া হবে।
ও স্যার, তাহলে অফিসারটাকে ডাকুন, ওই যে ধানটা তুলছে, ওকে বললাম, বলে 5 কিলো করে বাদ দিচ্ছিল, আমি দিয়ে দেবো ধানটা, তখন বললো নিবো না, ওকে 10 কিলো বাদ দিতে হবে। যে কনসিডার হয়েছিল।
এবং আমরা শুনছি গায়ে, আমরা শুনি যে কতর কতরপুর চলে আইলে 8-9 কেজি বাদ, গায়ে শুনি আমরা। হ্যাঁ, কতরপুর, হ্যাঁ শুনি আমরা গায়ে শুনি এরকম যে কতরপুর চলে আইলে বেজ 8-9 কেজি বাদ। না গায়ে এরকম শোনা যায়। হ্যাঁ
এই ধান নয় ওই ধান।
হ্যাঁ, আমরা গায়ে শুনছি যে কতরপুর চলে আইলে বাঁশ চাষি।
একটু লিখে নেন, যদি 2-3 রকমের ধান হয় তাহলে যে যে রকমটা একই রকম আছে সেগুলো আলাদা করবেন, যেগুলো আলাদা আরও ধান দেখছেন সেগুলো ডিটেল, আপনার মনে হচ্ছে যে এটা একটু বেশি, তাহলে সেগুলো ওদের সাথে কথা বলে একটু মিটিয়ে নেবেন।
ওই কথাটা স্যার মিটিয়ে নিলে আজকে মালটা এখানে পড়েই থাকতো, ওটা মিটিয়ে নাই, ও বোঝার চেষ্টাই করে না, বলছে আমাকে এইটা বাদ দিতে হলে আমি নিবো না, মাল
এই ঠিক আছে, লাও বেশি যা হয়েছে হয়েছে। শোনো,
হ্যাঁ লিবো নাই এই ধান
খালি করে দিল।
আমি তো বলে যাচ্ছি,
স্যার ওই ধানগুলা ক কেজি করে বাদ দিয়ে আপনারাই বলে দেন।
ঠিক আছে, মোটামুটি একটা সামঞ্জস্য করে
দেখে দেখে বলে দিয়ে যান।
সামঞ্জস্য তো আপনারা যেমন বলছেন ওরা বলছে সামঞ্জস্য করে নিয়ে নেন, সামঞ্জস্য করে নিয়ে নেন।
আপনারা বলে দেন, যেটা বলে দিবে সেটাই হবে। বাদ এইটা কত হবে? আপনারা যেটা বলে দিবেন সেটাই হবে।
কি করে আমরা কি করে, ওরা 8 কেজি বলছে, আমরা 4 কেজি, তাহলে বলতেই হবে।
আপনারা যেটা বলে দিবেন সেটাই।
হ্যাঁ,
কোথায় কি করব?
ঠিক আছে, ঝামেলা ইয়ে করো না।
এটা তো বুলেট আছে, এটা তো বুলেট আছে, আপনি নিজে বলেছেন, এই যে অফিসাররা সামনে আছে, আমি আপনাকে জোর গলায় বলছি যে আপনি বলেছেন যে 10 কেজি বাদ না দিলে এই ধানটা আমি তুলবো না, বারবার বলেছেন। হ্যাঁ, আরে মোটাটা এটা দেখাচ্ছিলাম, এটা আমি তোমাকে 10 কেজি বাদে বলেছিলাম ধানটা তুলতে, তখন আপনি তুললেন না, বলছে এইটাকে আমাকে 10 কেজি বাদ দিতে হবে, মানে সবাই আপনার দরকার।
ঠিক আছে, ঠিক আছে, এই দাঁড়া দাঁড়া,
আর এই ধানটা যেটা বাদ, এটা বলেছিলেন তো 12 কেজি, সেটা 10 কেজি আমি ডাউন করলাম, 10 কেজি। আপনি একবারে বললেন না যে আমি এটা
আর 10 কিলো বাদটাই হবে কি করে?
10 কেজি
নিব বলে, এক
10 কেজি বাদটা হবে কি করে?
বাদ কেন আছে? বাদ লিখতেই হবে বিলে।
কোথা থেকে হবে 10 কিলো বাদ?
বেশি আর কথা বলো না,
10 কিলো বাদটা কোথা থেকে হবে?
আপনার ভুললে স্বীকার করুন, বাইরে থেকে মাল কিনতে এসেছেন চাষিদের।
দাঁড়া দাঁড়া, বাদ একটা মানে বিলে লিখতে হবে।
হ্যাঁ, তা নাহলে কি?
চাষিদের এটা খুব আলগা পেয়েছে।
হ্যাঁ,
চলো ওইখানে
অত চাষির একে জীবন ছাড় ছাড়।
সারের দাম শালা করে।
আপনি সব।
শোনো ভাই, আমি একটা কথা বলি,
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number 9474620413। অভিজ্ঞতাই শেষ কথা।